তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো PSC অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে একটি নতুন ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে নোটিশ, সেই নোটিশ কিন্তু অলরেডি জারি করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে যে PSC র অফিসিয়ালি ওয়েবসাইটে, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কোন ভ্যাকেন্সির জন্য নোটিশ জারি করা হয়েছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি PSC র অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। সবার উপরে তোমরা এখানে দেখতেই পারো, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে Public Service Commission West Bengal. এরপর নিচে বলা আছে Mukherjee Road Kolkata seven triple zero two six. এরপর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, এখানে বলা আছে zero six slash two thousand twenty four. এরপর নিচে বলা হয়েছে applications in the prescribed format are invite for direct recruitment to the following post. এরপর নিচে তোমাদের এখানে পোস্টের নেমের কথা বলা হয়েছে, নেম অফ the post. এরপর এখানে ভ্যাকেন্সির সংখ্যা তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের এক নম্বর বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদের দুইটি পোস্ট দেওয়া হয়েছে। প্রথম যে পোস্ট, সেই পোস্টের এখানে কথা বলা হয়েছে headmaster in West Bengal Education Service under School Education Department Government of West Bengal. তো তোমাদের এই পোস্টের এখানে বলা হয়েছে ছত্রিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে দুই নম্বর যে পোস্ট, সেটি বলা হয়েছে headmistress in West Bengal Education Service under School Education Department Government of West Bengal. তো এখানে কিন্তু তোমাদের টোটাল দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল এখানে তোমাদের কিন্তু এখানে আটত্রিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে এখানে তোমাদের ইম্পর্টেন্ট একটি কথা বলা হয়েছে, category wise breakup of vacancies will be available in the details advertisement. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে category wise vacancy S C, S T, O B C এবং এখানে ওবিসি এ, ওবিসি বি, এই সব ক্যাটাগরির ক্ষেত্রে এখানে তোমাদের কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেটি কিন্তু তোমাদের যে ডিটেলস যে অ্যাডভার্টাইজমেন্ট যে নোটিশ সেটিতে কিন্তু উল্লেখ করা থাকবে। তোমাদের কিন্তু এই নোটিশটি একটি শর্ট নোটিশ, তো তোমাদের কিন্তু ফুল নোটিশ এখনও জারি করা হয়নি, যেহেতু তোমাদের ভ্যাকেন্সিতে কোনো আবেদন এখনও স্টার্ট হয়নি। তোমাদের কিন্তু এখানে নিচে বলে দেওয়া হয়েছে তোমাদের যে আবেদন সেটি এখানে বলা হয়েছে চোদ্দো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে তোমাদের আবেদন স্টার্ট হবে। এখানে তোমাদের বলা আছে ক্লোজিং ডেট, লাস্ট ডেটের কথা বলা আছে সাত পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতই মে দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের অনলাইন যে ফি পেমেন্টের লাস্ট ডেট সেটি বলা আছে সাত পাঁচ দু হাজার চব্বিশ।
তোমাদের যেদিন লাস্ট ডেট দেওয়া হয়েছে ফর্ম আবেদন করার, সেই দিনই তোমাদের কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করার লাস্ট ডেট দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে অফলাইনের মাধ্যমে তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করবে তাদের ক্ষেত্রে এখানে আবেদন ফি পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে আট পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের আট তারিখ পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের অফলাইন যে ফি পেমেন্ট সেটি কিন্তু করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে applications can be submitted through online only. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। PSC র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S dot double slash P S C dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন কিন্তু এখানে স্টার্ট হবে বলা হয়েছে ষোলো চার দু হাজার চব্বিশ থেকে। এবং তোমাদের ভ্যাকেন্সি যে ডিটেলস, যে ইনফরমেশান এবং তোমাদের এখানে ভ্যাকেন্সির age limit, qualification, pay scale, তোমাদের স্যালারির কথা কি বলা হবে সেই ফুল তোমাদের যে নোটিফিকেশান সেই নোটিফিকেশানে উল্লেখ করে দেওয়া হবে। এখানে বলা আছে পাঁচ চার দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের ফুল নোটিশ জারি করে দেওয়া হবে PSC র অফিসিয়ালি ওয়েবসাইটে। তো সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন পোস্টের জন্য এখানে কি শিক্ষাগত যোগ্যতা, তোমাদের বয়স চাওয়া হয়েছে, কোন পোস্টের জন্য কি তোমাদের বেতন দেওয়া হবে, ফুল ডিটেলস কিন্তু তোমাদের সেই নোটিশে দিয়ে দেওয়া হবে। তো এই ভ্যাকেন্সির ফুল নোটিশ যেদিন জারি করা হবে PSC র অফিসিয়ালি ওয়েবসাইটে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।